নববর্ষের প্রথম দিনই 1 ডিগ্রি সেলসিয়াস বেড়েছে কলকাতায় দিন ও রাতের তাপমাত্রা। প্রায় 38 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গিয়েছে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা। আর ওদিকে পশ্চিমের জেলাগুলিতে এই তাপমাত্রা প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই। আগামী 18ই এপ্রিলের মধ্যে কলকাতার তাপমাত্রা 39 ডিগ্রি সেলসিয়াসের ঘরে পৌঁছে যাওয়ারও ইঙ্গিত রয়েছে। খাতায় কলমে না হলেও কার্যত তাপপ্রবাহের অনুরূপ বা ফিল লাইক পরিস্থিতিতে পড়ার মুখে রয়েছে গোটা দক্ষিণবঙ্গ। অন্যদিকে উত্তরবঙ্গে আপাতত বৃষ্টি বহাল। কাল উত্তরবঙ্গে এই বৃষ্টি আরও বাড়তে চলেছে। একটানা বৃষ্টি চলার পর আগামী 19শে এপ্রিল এই বৃষ্টির সমাপ্তি ঘটবে। ইতিমধ্যেই তেতেপুরে নাজেহাল বাংলার মানুষ। আপাতত 5 দিনে তাপপ্রবাহের সতর্কবার্তা না থাকলেও গরম এবং অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত সরাসরি রোদে না যেতে বা কাজ না করার পরামর্শ জারি করেছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গ এবং পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা বৃদ্ধির ইঙ্গিত রয়েছে। 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পাবে এই সমস্ত দক্ষিণবঙ্গের এলাকাগুলিতে। আগামী 72 ঘন্টায় 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে। বেশিরভাগ জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ খুব সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায়। তবে সেই বৃষ্টির সঙ্গে তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই। উল্টে তাপমাত্রা আরও বাড়তে চলেছে এই সমস্ত জেলাগুলিতেও। আজকের পর আগামীকাল বৃষ্টির সম্ভাবনা আরও কমবে দক্ষিণবঙ্গে, ক্রমশই বাড়বে দাবদাহ। অন্যদিকে উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত জারি থাকবে। আজ থেকে আগামী 18ই এপ্রিল পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। আগামী 4 দিনে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে এই উত্তরবঙ্গের জেলাগুলিতেও। তবে আজকের তুলনায় আগামীকাল বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বাড়বে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের 8 জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং এরই সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড়ো হওয়ার সতর্কতা থাকছে। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝড়ো হাওয়া বইবে। তারপর আগামী 19শে এপ্রিল এই বৃষ্টি বিদায় নেবে উত্তরবঙ্গের ওপরের 6 জেলা থেকে। এদিকে শহর কলকাতায় পয়লা বৈশাখের দিনেই তাপমাত্রা 36.9 থেকে বেড়ে 37.9 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে। অর্থাৎ বৈশাখের শুরুতেই প্রায় 38 ডিগ্রি সেলসিয়াস ছুঁয়ে ফেলেছে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রার পারদ। আগামী 18 তারিখের মধ্যে এই তাপমাত্রা 39 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে এমনই আশঙ্কা করা হচ্ছে। বাড়বে রাতের তাপমাত্রাও। কলকাতায় আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27 ডিগ্রি সেলসিয়াসে এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 38 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। দিনের তাপমাত্রার পাশাপাশি রাতের তাপমাত্রাও 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আরও বাড়তে চলেছে সমগ্র কলকাতায়। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণও অনেকটাই বাড়তে চলেছে। 90% আশেপাশে থাকবে বাতাসে সর্বাধিক জলীয় বাষ্পের পরিমাণ।
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আপেক্ষিক আর্দ্রতা কমে গিয়ে লুয়ের মতো গরম বাতাস বইতে শুরু করবে কলকাতা জুড়ে। আজকের পাশাপাশি আগামী 2 থেকে 3 দিনে এই একই পরিস্থিতি বজায় থাকবে সমগ্র শহর জুড়ে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে শেষ প্রতিবেদনে জানা গিয়েছে, পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। তাই পূর্বাভাসে আজ বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুকনোই থাকবে। তাপপ্রবাহ সম্পর্কে বলা হয়েছে, রংপুর ও নীলফামারী জেলাসহ রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। তারপর আগামীকাল রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিরও পূর্বাভাস থাকছে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া মূলত শুকনো থাকবে। বিরাজমান তাপপ্রবাহের পরিস্থিতি আজকের পর আগামীকালও অব্যাহত থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে এবং তারপর আগামী 17 এপ্রিল রংপুর, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টিপাত জারি থাকতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলা বৃষ্টিপাতও জারি থাকবে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। তাপপ্রবাহ সম্পর্কে বলা হচ্ছে যে আগামী 17 তারিখও বিরাজমান তাপপ্রবাহের পরিস্থিতি অব্যাহত থাকতে পারে। উত্তর পূর্বাঞ্চলে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং তা অন্যত্র প্রায় অপরিবর্তিতই থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে এবং তারপর আগামী দিন পাঁচেকে তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে সমগ্র দেশ জুড়েই।